প্রতি বছর মহালয়ার ভোরে গঙ্গার ঘাটে কেন এত মানুষ ভিড় জমান? কেন সকলে হাতে কুশ, জল আর তিল নিয়ে সূর্যের দিকে মুখ করে কিছু মন্ত্র পড়েন? এটাই হলো তর্পণ। এটি একটি এমন আচার যা শুধু শাস্ত্রের নিয়ম নয়, বরং আমাদের হৃদয়ের টান, কৃতজ্ঞতার প্রকাশ। আজ আমরা জানব তর্পণ কি, কেন করা হয় আর মহালয়ার দিনে কেন এর বিশেষ মাহাত্ম্য। তর্পণ কি? তর্পণ শব্দটি এসেছে সংস্কৃত তৃপ ধাতু থেকে, যার অর্থ হলো তৃপ্ত করা। এটি একটি বৈদিক আচার যেখানে জল, তিল, ফুল, কুশ ইত্যাদি দিয়ে দেবতা, ঋষি এবং বিশেষভাবে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া হয়। জলে অর্ঘ্য দেওয়ার মাধ্যমে আমরা তাদের আত্মাকে তৃপ্ত করি। যেমন জল আমাদের তৃষ্ণা মেটায়, তেমনি এই আচার পূর্বপুরুষদের আত্মাকে শান্তি দেয় বলে বিশ্বাস। কেন করা হয় তর্পণ? শাস্ত্রে বলা হয়েছে পিতৃঋণ, দেবঋণ, ঋষিঋণ, এই তিন ঋণ মানুষের জন্মগত। পিতৃঋণ হলো আমাদের জন্মদানকারী, লালন পালনকারী পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা জানানো। তর্পণ হলো সেই ঋণ স্মরণ করার একটি উপায়। বিশ্বাস করা হয় পিতৃপুরুষরা আশীর্বাদ দিলে পরিবারে শান্তি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য বয়ে নিয়ে আসে। এটিকে শুধুমাত্র আচার ভাবলে ভুল হবে, এটি আসলে আমাদের শিকড়ের সঙ্গে সংযোগ রক্ষা করার একটি মাধ্যম। মহালয়ার দিনেই কেন এই বিশেষ তর্পণ করা হয়? মহালয়া হলো পিতৃপক্ষের শেষ দিন, দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের পনেরো দিন পিতৃপুরুষদের পৃথিবীতে আগমনের সময়। মহালয়ার দিনে ভোরবেলা বিশ্বাস করা হয় তারা আকাশপথে বিদায় নেন। তাই এই দিনে গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করে সূর্যের দিকে মুখ করে জল ও অর্ঘ্য দিয়ে তাদের বিদায় জানানো হয়। মহালয়ার তর্পণকে শাস্ত্রে সর্বোত্তম শ্রাদ্ধ বলা হয়েছে। এই তর্পণের প্রক্রিয়া বা পদ্ধতি কীরকম? সাধারণত ভোরে সূর্য ওঠার আগে স্নান করে শুদ্ধ সাদা পোশাকে পরে তর্পণ করা হয়। হাতে হাতে কুশ ধরা হয়, তিল মিশ্রিত জল সূর্যের দিকে অর্পণ করা হয়। মন্ত্রপাঠের মাধ্যমে দেবতা, ঋষি এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া হয়। পরিবারে কেউ না থাকলেও নিজের মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করা যায়। শাস্ত্রে মনকেও সর্বশ্রেষ্ঠ অর্ঘ্য বলা হয়েছে। তর্পণ নিয়ে আমাদের মনে কিছু প্রচলিত প্রশ্ন আছে। কে বা কারা এই তর্পণ করতে পারেন? সাধারণত পুরুষ সদস্য, তবে নারীরাও এই তর্পণ করতে পারেন। গঙ্গা না হলে কি কোনো ক্ষতি আছে, এরকম প্রশ্ন আছে। যে কোনো পবিত্র নদী, পুকুর, এমনকি বাড়ির পবিত্র জলেও তর্পণ করা যায়। তর্পণের উপকারিতা কী? মানসিক শান্তি, পারিবারিক উন্নতি আর আধ্যাত্মিক সংযোগ। না করলেই বা কী ক্ষতি হতে পারে? শাস্ত্রে বলা আছে, পিতৃপুরুষ অশান্ত থাকলে জীবনে বাধা বিপত্তি আসতে পারে। তবে আসল তাৎপর্য হলো তাদের প্রতি কৃতজ্ঞতা ভুলে না যাওয়া। সবশেষে বলা যেতে পারে, তর্পণ শুধু একদিনের আচার নয়, এটি আমাদের অতীতের সঙ্গে হৃদয়ের সেতুবন্ধন। মহালয়ার সকালে গঙ্গার ঘাটে দাঁড়িয়ে যখন আমরা পূর্বপুরুষের নাম উচ্চারণ করি, তখন আসলে আমরা তাদের আশীর্বাদ চাইছি আমাদের ভবিষ্যৎ পথকে আলোকিত করার জন্য। তাই এই দিনটি কেবল আচার নয়, এটি ভালোবাসা, কৃতজ্ঞতা আর আধ্যাত্মিকতার এক মিলন মেলা। এই বিষয়টি যদি ভালো লাগে, প্লিজ লাইক ও সাবস্ক্রাইব।